যারা যারা এখনো কাজ করেননি, আজকে একটা আমরা ম্যাজিক দেখাবো। এই যে আমি যে ফাইলগুলো দিয়েছিলাম Vector ফাইল, এখানে একটা বুদ্ধি কাটাতে হবে। এই যে আমরা কলেজ আকারে দেই বা গ্রুপ আকারে দেই, এই গ্রুপ আকারে না দিয়ে আমরা এই যে সিঙ্গেল আকারে দিয়েছিলাম, আমি দুইটা দুইটা করে দিয়েছিলাম, এখানে অ্যাপ্রুভের সংখ্যা বেড়েছে। দুইটা দুইটা করে যে দিয়েছিলাম, এই যে দুইটা করে বা একটা করে দিয়েছিলাম। এই যে এখানে রাখছি, এখানে ডাস্টবিন একটা রাখছি, ঝাড়ু একটা রাখছি, তারপর এখানে sunglass, headphone, mouse, pen drive, এই যে এখানে যে দুইটা রাখছি, দুইটা দুইটা করি এটা ইয়ে করেছিলাম, মানে একটা নিজের থেকে আইডিয়া নিয়েছি এটা, যে একটা একটা অনেক সময় সিমিলার আসে, আর অনেক সময় একটা একটা যখন সিমিলার আসে, একটা একটা প্রবলেম, সিমিলার প্রবলেম। তারপর কলেজে অনেক সময় সিমিলার আসে, আরও আরও অ্যাকাউন্টে যেগুলা দিয়েছিলাম ফাইল, এগুলো অনেক সমস্যা হয়েছে, মানে সিমিলার কোয়ালিটি ইস্যু, হ্যাঁ অনেক। সেজন্য এই যে আমরা যে এই দুইটা দুইটা করে ফাইল দিয়েছি, সেটা অ্যাপ্রুভের সংখ্যা বেশি, মানে এখানে অ্যাপ্রুভ হয়েছে বেশি। তো যারা যারা এখনো কাজ করেননি বা যারা যারা এখনো বসে আছেন যে এগুলো করে কি লাভ হবে, ভাই করে তো আপনার অ্যাকাউন্ট গ্রো হবে। এই যে একটা নতুন অ্যাকাউন্ট, মাত্র এক মাসও হয়নি এই অ্যাকাউন্টের বয়স, আর এখানে ফাইলও কম দেওয়া হয়েছে, আর যতটুকু দেওয়া হয়েছে এখানে ততটুকু আপলোড। এটা এখানে আমরা দেখতে পারি এখানে যে not accepted কয়টা, এখানে 34টা, এই যে এগুলো অ্যাপ্রুভ হয়নি। এই যে ভেক্টরও রিজেক্ট আসে, এখানে কি সিমিলার কন্টেন্ট, সিমিলার কন্টেন্ট। সেজন্য আমি একটি বুদ্ধি কাটিয়েছিলাম এখানে, যেটা সিমিলার আসছে, দুইটা করে দিয়েছিলাম, এটাও সিমিলার, এটাও সিমিলার আসছে। রিফিউজ প্রপার্টি, এখানে আইফোনের যে ছবি দেওয়া হয়েছে সেজন্য এটা রিফিউজ প্রপার্টি দিছি। এই যে এগুলোও কিন্তু অ্যাপ্রুভ হয়নি, হ্যাঁ এটাও অ্যাপ্রুভ হয়নি, এটা এআই দিয়ে তৈরি করেছিলাম। তো এখানে যারা যারা এখনো কাজে লাগেননি বা যারা যারা কাজ করছেন না, বসে আছেন যে পরে করলে হবে, পরে করলে আপনি পিছনে থাকবেন। এই যে এত সুন্দর লাগতেছে, মানে এত ভালো লাগতেছে এইগুলা যে অ্যাপ্রুভ হয়েছে, মানে অনেক কষ্ট করে এগুলা মানে ডিজাইন করছি, অনেক কষ্টের ফলে এগুলা অ্যাপ্রুভ হয়েছে, মানে অনেক ডিজাইন করার পর অনেক রং দিয়েছে, যেখানে রং দিয়েছে, এগুলো Vector টাইপ, ঠিক আছে। এই যে এগুলো যদি একটা ডাউনলোড হয় অনেক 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 ডলার, মানে এখানে বেশি দেয়, সেন্টগুলো বেশি। এখানে $1 দিতে পারে, এটা দিতে পারে 30 সেন্ট, আর এটা দিতে পারে $1 উপরে দিতে পারে, এরকম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, 13, 14, 15, 16। এই যে 16টাই অ্যাপ্রুভ হলো, এটাই সার্থকতা আমাদের।
আমরা করেছিলাম প্রায়, এই যে আরও রয়েছে আমাদের, হ্যাঁ আরও আপলোড দেওয়ার বাকি রয়েছে, আর রিভিউতে আরও আছে, রিভিউতে আরও আছে। এই যে এগুলা অ্যাপ্রুভ হবে কিনা না জানি না, কিন্তু রিভিউতে আছে এখনো। এই যে একটা জিনিস খেয়াল করতে বলেছিলাম, এখানে আমাদের মানে অ্যাপ্রুভ রেশিও বেশি, মানে অ্যাপ্রুভ সংখ্যা বেশি থাকতে হবে, এখানে 41। Are not accepted আমাদের কতটা সেটা দেখতে হবে। Not accepted হচ্ছে আমাদের কতটা, 34টা। তাহলে আমরা এগিয়ে আছি, মানে আমাদের অ্যাপ্রুভ নিবে বেশি এখানে, সেজন্য বা লিমিট দিবে বেশি, আমাদের আপলোড লিমিট দিবে। অনেকে দেখবেন আপলোড লিমিট নাই, এখানে আপলোড করা যাচ্ছে না। অনেকে দেখবেন সাবমিট লিমিট নেই, এই যে আমার সাবমিট লিমিট নেই, এখন শেষ হয়ে গেছে, একটু আগে আমি সাবমিট করে ফেলছি, সেজন্য সাবমিট লিমিট নেই। তো সেটা আমাদের বাড়বে যখন আমরা অ্যাকাউন্টকে গ্রো করব, ঠিক আছে। তো এটা এই সিক্রেটটা আপনারা সবাই মনে রাখবেন। তো এটাই জানানোর জন্য ভিডিওটা করলাম। সবাই কাজে লাগেন, মানে অ্যাকশন নেন, শুধু দেখলে হবে না, ভিডিও অ্যাকশনে যান।